Shopno Bunonের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। তো আমি আজকে একটা ওড়নাতে বাটিক করে দেখাচ্ছি। এটাতে আমি সালফার কালার করব, কালো এবং লাল। তো এটা আমি একটা কটন ওড়না নিয়েছি। এর আগেও আমি একদম সফট সিল্কের মধ্যে কিন্তু এই সালফার রংটা করেছি। তো আপনারা যারা জানতে চান যে সফট সিল্কের মধ্যে কিভাবে সালফারের রংটা করা যায়, এটা আমি সালফার এবং ভ্যাট পদ্ধতিতে করেছি। চাই ডেসক্রিপশানে লিংক দেওয়া থাকবে, আপনারা দেখে নিতে পারেন। আর এটা আমি একদম পিওর কটন ওড়নাতে করছি। এইটা হচ্ছে প্যাচের ওড়না বলে, 100 টাকা করে দাম। এটা আপনি যে কোনো ওড়নার দোকানেই পাবেন। তো এইটাতে আমি এখন এই বাঁধাটা, এই প্যাচটাতেই আমি এটাতে কালার করে নিব। তো আমি এখানে হচ্ছে কালো এবং লাল কালার করে নিব। আমি এই প্যাচের ওড়নার যে প্যাচটা থাকে সেই প্যাচটা খুলে আমি আবার এটাকে সোজাভাবে প্যাচ দিয়ে নিলাম। নিয়ে আমি এটাকে একদমই গোল করে পেঁচিয়ে নিচ্ছি। তো আমি এটাকে ভালো করে পেঁচিয়ে এরকম গোল করে নিয়েছি, জাস্ট এভাবে। এখন আমি এটাকে ভিজিয়ে রাখবো 10 থেকে 15 মিনিট। এইটা হচ্ছে আমি পানিতে 10 থেকে 15 মিনিট ভিজিয়ে নিলাম। এখানে এটা আমি সালফার লাল রং নিয়েছি এবং আমি এখানে এক তোলা রং নিয়েছি এবং এক তোলা মেডিসিন নিয়েছি। আর সেই অনুযায়ী আমার এই জিনিসটা আমি কিন্তু পরিমাপটা আমি আন্দাজ করে নিয়েছি যে এটার পুরোপুরি কিন্তু কালার হয়ে যাবে না, এটা নিচের অর্ধেকটা হবে আর এই বাকি অর্ধেকটা আমি কালো কালার করব। তো এইভাবে আমি এখন 5 মিনিট রেখে দিচ্ছি, তারপরে আমি আবার এটাকে কালো কালারে চুবিয়ে নিব। তো এইটা কিন্তু লাল রঙে আমি 5 মিনিট ডুবিয়ে রেখেছি সালফার। এইবার আমি সালফার কালো রঙে 5 মিনিটের মতো ডুবিয়ে রাখবো। তো এইটারও আমি ঠিক আগের মতো পরিমাপটা নিয়েছি, যাতে এই যে আমার যে বিস্কিটটা আমি বানিয়েছি এটার অর্ধেক পর্যন্ত হয়, তার মানে অর্ধেক লাল এবং অর্ধেক কালো। তো এটা কিন্তু আপনারা দেখলেন যে একদমই ইজি। আমি জাস্ট ওড়নাটার প্যাচটা খুলে, ওরা যে প্যাচটা দিয়েছিল সেটা খুলে আমি আমার মতো করে একটা প্যাচ দিয়ে নিয়েছি, সোজা প্যাচ, মানে আমরা রশি পাকাই যেভাবে সেইভাবে করে প্যাচ দিয়ে নিয়েছি। দিয়ে আমি জাস্ট এটাকে একটা গোল মানে বিস্কিট টাইপের করে নিয়েছি, জাস্ট রাউন্ড রাউন্ড করে গোলাপ ফুলের মতো করে নিয়েছি। এবং এইখানে আমি হাফ হাফ করে দিয়েছি। লাল আর কালো অনেক ভালো লাগে কালার কম্বিনেশনটা। তবে সাদা ওড়নাতে দেওয়ার কারণ আছে, যেমন হচ্ছে আপনারা ভাবতে পারেন যে আমি লাল ওড়না কিনে কিন্তু কালো করতে পারতাম, কিন্তু এইভাবে করলে হবে কি কিছু কিছু জায়গায় সাদা থাকবে, কিন্তু লাল ওড়নায় করলে কিন্তু সেটা থাকবে না। তো এখন এটা আমি আপনাদেরকে ধুয়ে দেখিয়ে দিচ্ছি।
তো এটা কিন্তু আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন এখানে লাল কালার এবং এখানে কালো কালার। আর কালোটাও কিন্তু কুচকুচা কালো এবং লালটাও কিন্তু একদম রেড কালার। সো একদম লাল কালার আনা, একদম কালো কালার আনাটা একটু টাফ, আপনারা সবাই জানেন। কালো কালারটা অন্য সব কালারে মানে গ্রুপে যেসব গ্রুপ আছে ওইসব গ্রুপে কিন্তু কালোটা ভালো আসে না, বাট সালফারে কিন্তু একদম অ্যাকুরেট কালো কালার আসে। তো এখন এটা আমি খুলি, মেনু হচ্ছে খুললে দেখা যাবে যে ডিজাইনটা কেমন এসেছে। কালার দুটো ভালো এসেছে, একদম কালো এসেছে আর রেড কালার এসেছে। ওয়াও, হ্যাঁ আমি চেয়েছিলাম যাতে মাঝখানে একটু সাদা থাকে, দেখেন এই কারণেই কিন্তু আমি সাদা ওড়নাটা নিয়েছি যাতে একটা সাদা রেড থাকে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এই কারণেই এটাকে সাদা ওড়না কিনেছিলাম। আমি বলেছিলাম যে যদি আমি কিন্তু এটা লাল কিনে কালো রং করতে পারতাম, বাট লাল কিনে যদি কালো রং করতাম তাহলে এই যে জায়গায় জায়গায় যে সাদা কালারটা এসেছে তাহলে কিন্তু সাদা কালারটা আসতো না। তো এখানে তিনটা কালার এসেছে আর খুবই সুন্দর লাগছে, আর ডিজাইনটাও কিন্তু একদম ইজি, সুন্দর লাগছে, খুবই ভালো লাগছে। এখন আমি এটাকে আগে শুকিয়ে নিচ্ছি এবং আপনারা দেখতে পাচ্ছেন যে কালোটা একদমই কালো এসেছে, একদম একদম কালো এসেছে এবং রেড কালারটাও একদম লাল এসেছে, সিঁদুর লাল যেটাকে বলে, সিঁদুর লাল এসেছে, আর কালোটাও একদম কুচকুচে কালো এসেছে। তো আপনারা যদি চান যে মানে একদম অ্যাকুরেট রেড কালার এবং কালো কালারটা আনতে অবশ্যই সালফার কালার ইউজ করতে হবে। কিন্তু সালফার কালারের সুবিধা হলো এটাই যে আসলে রেড কালারটা আর হচ্ছে কালো কালারটা একদম অ্যাকুরেট কালারটা আসবে। কিন্তু সালফারের একটা প্রবলেম আছে, সেটা হচ্ছে সালফারের রং উঠে। পুশিয়ান যেমন ধুলে বারবার রং উঠে, সালফারেও ঠিক তেমন বারবার মানে ধুলেই বারবার রং উঠে। তবে অনেকে বাণিজ্যিক ক্ষেত্রে সালফারটা ইউজ করে, কারণ হচ্ছে সালফারের দাম একটু কম, মানে ভ্যাটের থেকে সবগুলো রঙের থেকে সালফারের দাম কম, তো সেই জন্য অনেকে বিজনেস পারপাসে সালফারটা ইউজ করে। আর যেহেতু কালো কালারটা আর লাল কালারটা অন্য কোনো গ্রুপে ভালো আসে না, সেই কারণেও সালফারটা মানুষ বেশিরভাগই এইসব কালারের ক্ষেত্রে ইউজ করে। তো আপনাদের কাছে এই কাজটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর এতক্ষণ পর্যন্ত যারা আমার সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।